শতাব্দী প্রাচীন গোপাষ্টমী মেলা আজ অনুষ্ঠিত হল জলপাইগুড়ির পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের গোশালামোড়ে অবস্থিত শ্রী বৈকুণ্ঠনাথ পিঞ্জারাপোল গোশালায়। এবছর 114তম বর্ষে পদার্পণ করল এই ঐতিহ্যবাহী অনুষ্ঠান। গোশালায় আয়োজিত এই উৎসব ঘিরে সকাল থেকেই ছিল ভক্তদের ভিড়। মারোয়ারি সম্প্রদায় পরিচালিত গোশালায় থাকা প্রায় 250 গরুকে আজ পূজা দেওয়া হয় বৈদিক মন্ত্রোচ্চারণে। ভক্তদের বিশ্বাস, গোপাষ্টমীর এই পূজার মাধ্যমে অর্জিত হয় মঙ্গল ও সৌভাগ্য। এদিন গোপূজন অষ্টমীকে কেন্দ্র করে গোশালার চত্বরে মেলা বসে যায়। জেলার বিভিন্ন প্রান্ত ছাড়াও বাইরে থেকেও বহু মানুষের আগমন হয়। নানা পণ্য সামগ্রীর দোকান, খাবারের স্টল। পাশাপাশি সকালে মারোয়ারি যুব মঞ্চ গ্রেটার শাখা জলপাইগুড়ি ও লায়ন্স ক্লাব জলপাইগুড়ি জেনেসিসের পক্ষ থেকে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়।
আজ গোপাষ্টমী মহোৎসব। এই গোপাষ্টমী মহোৎসবে আমরা গত 114 বছর ধরে আমরা এটা পালন করে আসছি। এই জলপাইগুড়ি গোশালা 114 বছর পুরনো গোশালা। এখানে আজকের দিন আমরা গরুকে পুজোর সাথে সাথে আমাদের বার্ষিক অধিবেশন, আমাদের সাংস্কৃতিক কার্যক্রম এই দিয়ে আমরা আজকের দিনটাকে গোমাতার সঙ্গে নিজেকে লিপ্ত করে রাখি। আমরা এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা সারা বছরে যেটা আমাদের গরু, আমাদের আয় ব্যয়ের যে হিসাব যেটা আছে, সেই হিসাবটা আমরা আজকে প্রস্তুত করি। পাশাপাশি আজকে গরুকে খাওয়ানোর থেকে শুরু করে গরুর সেবা, গরুর প্রতি আমাদের যা আমাদের সারা ই করা হয় সেটা নিয়ে আমরা করি, পুজো দিই। তার গরুকে হারা চারা, দানা, চোকার নিজে হাতে খাওয়াই। কেন আজকে গোপাষ্টমীর দিনে গরুকে খাওয়ানো মানে গরুর মধ্যে 32 করোড় দেবী দেবতা থাকে, এটা আমরা সনাতন ধর্মে এটা বিশ্বাস করি। সেই আস্থাতে আমরা আজকে পুজোটাকে পালন করি।
আমরা আজকে এই গোশালা মেলা, গোপাষ্টমী মেলার দিন আমরা বিগত কয়েক বছর ধরে মারোয়াড়ি যুব মঞ্চ গ্রেটার শাখা জলপাইগুড়ি এবং Lions Club of Jalpaiguri Genesis, এখানে আমরা রক্তদান শিবিরের আয়োজন করি গোশালা মেলার দিন গোশালা প্রাঙ্গণের ভিতরে। ওইভাবেই আমরা আজকে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছি।
আজকে এসেছি আমরা আমাদের এলাকারই বা আমাদের ব্লকেরই পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের একটা ঐতিহ্যবাহী মেলা, যেটা মারোয়াড়ি সম্প্রদায় দ্বারা এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। এবারে 114তম বর্ষ গোশালা মেলার আজকে সেটা মেলাটি অনুষ্ঠিত হচ্ছে, এখানে আজকে এসেছি আমরা। তো আমাদেরও ছোটোবেলার থেকেই একদম আলাদা রকমের অনুভূতি। এই গ্রামের ব্লকের মধ্যেই বলতে গেলে এই এলাকার মধ্যে ও পুরনো ঐতিহ্যবাহী মেলাগুলির মধ্যে এই গোশালার মেলা একটি বহুত পুরনো ঐতিহ্যবাহী মেলা এবং আমরা নিজেরাও ছোটোবেলার থেকে আসছি।